বর্ডার পর্যকর এলাকায় স্কুলে শত নম্বর থেকে উদ্যোগে আজকে শিক্ষক সীমী সম্মুখীন হচ্ছে মূলত কিছুদিন আগে আমাদের ঘরে এবং বন্যা সারা রাজ্যের সঙ্গে এই শহরে এবং এই এলাকারও প্রতিটি বাড়িতে প্রায় জলমুখর ছিল কথা ছিল বিশেষ করে এই এলাকার বাড়িতে যারা ছিলেন আমাদের সঠিকভাবে তাদেরকে যেমন আমাদের দলের তরফ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়েছে কিন্তু যখনই কিন্তু বন্যার পরবর্তী অবস্থায় কিছু কিছু রোগের প্রাদুর্ভাব হয় এরিয়া ক্লিনিস এরকম কিছু কিছু রোগের প্রাদুর্ভাব হয় সেই কারণে আমাদের রাজ্য সরকার স্বাস্থ্য বিভাগ থেকে এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন যারা মেডিকেল লাইনের আছেন তারা বিভিন্ন জায়গায় স্বাস্থ্যসেবী করছেন আমি রামনগর বিধানসভার অন্তর্গত এই মণ্ডলের বিভিন্ন জায়গায় বিভিন্ন শরণার্থী যখন যারা আশ্রয়স্থল ছিল ক্যাম্প ছিল তখনও কিন্তু স্বাস্থ্যসুবিধা হয়েছে ডাক্তার বলে চিকিৎসা হচ্ছে পরীক্ষা করেছেন তাদেরকে সুস্থ রাখার চেষ্টা করেছেন আজকেও এই রোগ গ্রহণ করে স্বাস্থ্য দপ্তর থেকে আমার আশা বিশ্বাস যে আজকে এই এলাকার যারা বসবাস করে যারা এই বন্যায় প্রবরীক্ষা এলাকায় ছিল যাদের ঘরে বাড়িতে জল ছিল তারা বিভিন্ন আশ্রয়সিবির আশ্রয় নিয়েছিল অনেকে বাড়িতেও ছিল তাদেরকে আজকে বিভিন্ন পর্যায়ে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা হবে জন্য বিনামূল্যে ওষুধ দেওয়া হবে এবং আগামী যে সুস্থ থাকে সেভাবে ডাক্তারবাবুরা দেখে তাদেরকে পরামর্শদান করবে আমি এই গ্রুপের যারা সভাপতি সহ যারা কার্যকর্তারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের যারা ডাক্তারবাবুরা এবং প্যারামেডিক্যাল স্টাফরা এসছেন তাদেরকেও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমার কথা যে এই আজকের এই ক্যাম্প থেকে স্বাস্থ্যসিবির থেকে যারা এখানে আসবেন তারা নিজের স্বাস্থ্য সম্বন্ধে অবহিত হবেন এবং গাছ কেনা জেনে নেবেন পরবর্তী সময় কাটা সুস্থ থাকার জন্য যে ব্যবস্থাগুলি করা হবে আমাদের স্বাস্থ্য দপ্তর পাঠাতে বড় সেইভাবেই চলবে আমাদের আজকের এই গোহী অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনি কর্পোরেশন সিংহ স্বাস্থ্য পর্যায়ে মহোদয় আমাদের মন্ডল সভাপতি সাথে আমরা বিধানসভা তারপর দেব মহোদয় আমাদের যুব মোর্চার সভাপতি এই বিধানসভা পর্যায়ী মহোচয় আমাদের মণ্ডলের যিনি সহ সভাপতি আমাদের গৌতম ঘোষ মহাশয় সহ বিভিন্ন পর্যায়ের সভাপতি এবং অন্যান্য কার্যকরী এলাকার নাগরিকরা সহযোগিতা করে উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই সার্বিকভাবে ওয়েদার খারাপের তরণ যে শুরু করতে দেরি হয়েছে